একটি হাতে চন্দ্র রাখি, একটি হাতে সূর্য, একটি হাতে মোহন বাঁশি, অন্য হাতে তুর্য। এক পাশে ওই পাহাড় নদী, অন্য পাশে ঝর্ণা। আমি মহান ভারতবর্ষ, আমি আলোক বর্ণা। আমি সেতার রবিশঙ্কর, আমি সরোদ আলী আকবর। পালস্করের ভজন আমি, আখতারি বাই গজল আমি, আনন্দ সুর ঝর্ণা। আমি মহান ভারতবর্ষ, আমি আলোক বর্ণা। বিহুর নাচে আমায় পাবে, গরবা ছন্দে পাবে আমায়। আমি উদাস ভাটিয়ালি, বাউল আমি আল খাল্লায়। আমার তুলি গণেশ পাই, আমার ব্রাশে ফিদা হোসেন। রবি ঠাকুর, কাজী নজরুল আমায় নিয়ে পদ্য লেখেন। গায়ত্রীতে আমি সকাল, বিকেল আমি আজান সুরে। আমায় পাবে সবখানেতে, যেখানে যাও যত দূরে। সন্ধি পুজোর সন্ধ্যা আমি, আমি গির্জা বড়দিনের। ধর্মপদের বুদ্ধ আমি, আমি চিরাগ আলাদিনের। তোমার ঘরে আমি থাকি, হাসিনা অপর্ণা। আমি মহান ভারতবর্ষ, চির আলোক বর্ণা।